আসসালামু আলাইকুম। এই বাবুটা আমাদের এই মুহূর্তে আমাদের কাছে আসলো ভাষানটেক থানা থেকে। ভাষানটেক এলাকায় টিনশেড কলোনিতে পড়েছিল। সেখান থেকে গতকাল কিছু হৃদয়বান ভাই ভাষানটেক থানায় নিয়ে আসে। ভাষানটেক থানা থেকে আমাদের কাছে আজ ভাষানটেক থানা পুলিশের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেয়। বাবুটি নাম পরিচয় কিছু বলতে পারতেছে না। বাবা, তোমার নাম কি? নাম কি বাবা তোমার? কিছুই বলতে পারে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুটি আসলে নাম বলতে পারতেছে না, তবু আমরা চেষ্টা করতেছি ও হচ্ছে ওর নাম জিজ্ঞাসা করার জন্য। বাবু, তোমার নাম কি? তোমার বাবার নাম কি? আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ও নাম এবং হচ্ছে ওর ঠিকানা কিছুই বলতে পারতেছে না। আপনারা বাবুটিকে একটু চেনার চেষ্টা করবেন যেন আমরা এই বাবুটির হচ্ছে পরিবার খুঁজে পাই। বর্তমান বাবুটি আছে আমাদের Child and Old Age Care বৃদ্ধাশ্রমে। বাবুটি ভাষানটেক থানার হস্তক্ষেপে আমাদের কাছে আসে। ভাষানটেক থানার হচ্ছে জিটি, জিটি নং হচ্ছে এগারোশো বিয়াল্লিশ। আপনারা একটু আমাদের ভিডিওটা শেয়ার দেবেন যাতে যেন আমরা হচ্ছে বাবুটির পরিচয় এবং ঠিকানা খুঁজে পাই। আপনারা আপনাদের হচ্ছে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা যেন তারা হচ্ছে আমাদের ভিডিওটি শেয়ার দিবেন, আমরা যেন বাবুটির পরিবার খুঁজে পাই। আল্লাহ হাফিজ।